জেলবন্দি মন্ত্রী, জনপ্রতিনিধিদের পদ থেকে অপসারণ সংক্রান্ত নতুন বিল এনেছে মোদী সরকার। আর মোদী সরকারের এই বিলকেই Black bill বলে কটাক্ষ করেছেন বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee. তার মতে দেশে super emergency চলছে। মোদী সরকারের নয়া বিলের বিরোধিতায় সরব হয়েছে গোটা ইন্ডিয়া শিবির। বিরোধীরা এই বিলকে মৌলিক অধিকারের হস্তক্ষেপ হিসাবেই দেখছে। বুধবার সংসদে পেশ হওয়া সংবিধানের একশো তিরিশতম সংশোধনী বিল নিয়ে তুঙ্গে উঠেছে বিতর্ক। উত্তাল সংসদের অধিবেশন। নয়া বিল অনুযায়ী প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীরা কোনো গুরুতর অভিযোগে গ্রেপ্তার হলে জেলবন্দি থাকলে তিরিশ দিন পর তাঁদের পদচ্যুতি ঘটবে, অর্থাৎ তারা আর মন্ত্রী থাকবেন না। আর এই আইনকেই সংবিধানের মূল কাঠামো তথা মৌলিক অধিকারের লঙ্ঘন বলে আখ্যা দিয়েছে বিরোধীরা। স্বরাষ্ট্রমন্ত্রী Amit Shah, সংসদ বিষয়ক মন্ত্রী Kiren Rijiju বা আইনমন্ত্রী Arjun Meghwal দের দাবি, দুর্নীতি রুখতেই এই আইন প্রয়োজন। জেল বন্দি অবস্থাতেও ধৃতের উচ্চপদে বসে থাকা দৃষ্টান্ত বিপজ্জনক। সাম্প্রতিককালে Arvind Kejriwal বা Hemant Soren রা কেন্দ্রীয় এজেন্সির দ্বারা গ্রেপ্তার হয়েও জেল থেকেই দীর্ঘদিন মুখ্যমন্ত্রীর পদে ছিলেন। Bureau report.